আমি চলে এসেছি দূরে কোথাও না, আমাদের বেথুয়াডহরিতেই একটা জিনিস খুবই ফেমাস, মানে একদম ইউনিক জিনিস, যেটা আশেপাশে কোথাও নেই, আমার মতে কোথাও নেই। তো এখানে একটা জিনিস পাওয়া যায় যেটা চাউমিন singara। শুনতে হয়তো অনেকেরই অবাক লাগছে যে চাউমিন আবার singara কি করে হয়, কিন্তু না, এখানে আমাদের বেথুয়াতেই একটা দোকান আছে অর্জুন সুইটস বলে, এটা বার্নিয়া রোডে, এটা বার্নিয়া রোড। তো এই রোডেই দোকানটা। তো এখানে পাওয়া যায় চাউমিন singara। তো এর কি দাম আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিতরের দিকে।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ চাউমিন singara, আমার মতে এখানেই পাওয়া যায়, আরও যদি কোথাও পাওয়া যায় তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আরও তো বহুত রকমের ভ্যারাইটিস মিষ্টি রয়েছে, মানে গুনে শেষ হবে না আর খেয়েও শেষ হবে না, দেখতে পাচ্ছ।
তো দাদা, এই যে চাউমিন singara, তো এই যে চাউমিন সিঙ্গারার আইডিয়াটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ, চাউমিন খাচ্ছিলাম সব বন্ধু বান্ধব মিলে, তারপরে আমরা চিন্তা করলাম যে একদিন চাউমিন singara তো বানানো যেতে পারে।
আচ্ছা আচ্ছা
চাউমিন singara থেকে ওই থেকেই উৎপত্তি হয়েছে আমাদের চাউমিন সিঙ্গারাটা।
আচ্ছা আচ্ছা, মানে চাউমিন খেতে খেতে এটা ভাবনা চিন্তার মধ্যে এসে চাউমিন সিঙ্গারাটা বানানো।
হ্যাঁ, মাথায় প্ল্যানটা এসছে আমাদের।
তো চাউমিন সিঙ্গারার দাম কি আছে?
10 টাকা পার পিস, 10 টাকা।
10 টাকা পার পিস, 10 টাকা। আর ভিতরে কি কি থাকে চাউমিন বাদে? মানে চাউমিন, আচ্ছা, মানে সব কিছু থাকে, আলুর বদলে চাউমিনটা থাকে।
স্যালাড গাজর যেরকম থাকে, স্যালাড গাজর আপনার পুরো ভেজ আইটেম।
আচ্ছা, আর মানে ভেজের মধ্যে কি থাকে?
ভেজের মধ্যে আপনার গাজর আছে, তারপরে মটরশুঁটি ফুটি সব কিছু ভেজের আইটেম যা থাকে ওইগুলো দেওয়া থাকে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডেইলি কত পিস singara sell হয়?
200-250 পিস এখন আপাতত
200-250 পিস ডেলি।
ডেলি ডেলি।
এখানে মানে কেন খায়, মানে স্পেশালিস্ট কি আছে সিঙ্গারার ভিতর?
পনির আছে, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে।
মানে 10 টাকা সিঙ্গারাতে পনির, এত কমে পনিরও দিচ্ছ?
হ্যাঁ, পনির দিচ্ছি আমরা, আমাদের ইচ্ছা হচ্ছে দিচ্ছি, লোকের, হ্যাঁ, লোকের ভালোবাসা দিতে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা ভালোবাসা তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমিও ট্রাই করবো singara, আমার জন্য দুটো দিও। আর এখানে singara বাদে কি ফেমাস আছে, মানে ভালো খেতে আর কি?
দেখো ট্রাই করে। মালাইকারি আছে আপনার, রসমালাই, ছানার পায়েস,
মালাইকারি, রসমালাই, মানে সব থেকে ভালো কোনটা, মানে যেটা সেল বেশি হয় আর কি, সবাই পছন্দ করে?
বেশি মালাইকারি
মালাইকারি। তো ওটা কেমন কি দাম আছে?
পার পিস 20 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওটা তাহলে দুটো দিও আমার জন্য, আর দুটো singara দিও।
আর এই দুটো জিনিস এখানে বিখ্যাত গাইজ, দেখতে পাচ্ছ, মালাইকারি আর ম্যাঙ্গো বল।
তো ভাই এই যে দেখতে পাচ্ছ আমাদের মধ্যে চলে এসছে চাউমিন singara। তো এটা টেস্ট করে দেখবো যে কেমন। তাকে ভাঙি মাঝখান দিয়ে, দেখি ভিতরে কি আছে। পনিরের অংশ কি সত্যি আছে ভিতরে, দেখা যাক।
এই চাটনিটা একটু সরিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ গাইজ, এই যে টোটালটাই চাউমিন, আর এই যে পনির, এই যে পনির, এই যে দেখতে পাচ্ছ পনির, এই যে পনির। তো একদমই মানে অবাক করা বিষয় যে সিঙ্গারার ভিতরে চাউমিন। তো এবার টেস্ট করব, টেস্ট করে জানাবো যে কেমন খেতে। একটু চাটনি দিয়ে খাই, বেশ ভালো। সত্যি কথা বলতে আমি ভাবিনি যে এটা, আমি ভেবেছিলাম যে একদম আলাদা খেতে হবে আর বিচ্ছিরি হবে, কিন্তু না, একদম বিচ্ছিরি না, খুবই ভালো খেতে। এই যে চাউমিনের অংশটা দেখতে পাচ্ছ ভিতরে অনেকটাই আছে, মানে 10 টাকায় এত কোয়ান্টিটি, কি বলবো গাইজ, অসাধারণ খেতে, অসাধারণ। তো এটা বেশ আমার ভালোই লাগলো। আর এখানকারই ফেমাস মানে আর দুটো জিনিস আমি নিয়েছি, একটা মালাইকারি আর একটা এটার জন্য কি নাম বললো, ম্যাঙ্গো, এটার জন্য কি নাম, ম্যাঙ্গো বল।
ম্যাঙ্গো বল।
তো এই দুটো জিনিস আমি নিয়েছি। তো এবার আমি এই দুটো জিনিস টেস্ট করব। এটা টেস্ট করি আগে, ম্যাঙ্গো বল। আম খেতে এমনিতে বেশি ভালোবাসি আমি, এটা তাই আগে টেস্ট করি। অমৃত গাইজ, অমৃত, অসাধারণ খেতে এটা। এবার টেস্ট করব মালাইকারিটা। এটা দেখতে পাচ্ছ সবই বাদাম দেওয়া আছে বাইরে, বাদাম কুচি সব। এটা আরো সুন্দর, এটা আরো হেভি খেতে, জাস্ট বলার কিছু নেই, খুবই সুন্দর খেতে, অসাধারণ অসাধারণ। আর এটা হচ্ছে চাউমিন সিঙ্গারা। তো দেখতে পাচ্ছ গাইজ যে কতটা চাউমিনের কোয়ান্টিটি। এটা তো মানে যদি 10 টাকার চাউমিন নেওয়া হয় তাহলে তো এর থেকে কম দেয়, মানে এখনকার দিনে তো 10 টাকার চাউমিন হয়ই না, আর যদিও কোনো দোকানদার দেয় তাও মনে হয় এর থেকে অনেক কম। এর ভিতরে চাউমিনের সঙ্গে আবার পনির রয়েছে, আরও অনেক কিছু ভেজিটেরিয়ান রয়েছে, আর বাইরে আবার এতটা মানে সিঙ্গারার ইয়ে আর কি। তো মানে একা একা একটা যদি সিঙ্গারা খাওয়া যায় পুরো পেটটাই ভরে যাবে।
অসাধারণ। আর গাইস সকলের জন্য একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা হলো যে 2099 সালের পরে কত সাল হয়? তো এটা যে যে পারবে সকলে একটু কমেন্ট করো। আর চাউমিন সিঙ্গারার জন্য বলবো যে যাদের সিঙ্গারা ভালো লাগে তারা সকলেই এখানে এসো খেতে। তো ঠিকানাটা হলো বেথুয়াডহরি সাহাপাড়া, দোকানের নাম অর্জুন সুইটস। আরও ডেসক্রিপশন আমি দিয়ে দেবো। এটা বার্নিয়া রোডে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আবার দেখা হবে ইন্টারেস্টিং কোনো ভিডিওতে। টাটা।